তেলিয়ামুড়ায় বন্য দাতাল হাতি দলের তাণ্ডব অব্যাহত। আবারও বন্য দাতাল হাতির দল তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তরের অধীন বালুছড়া এলাকায় প্রবেশ করে তাণ্ডব চালায়। বুধবার রাতে হাতির দল ভেঙে তছনছ করে দেয় একাধিক কৃষকের কৃষিক্ষেত। বুধবার রাতে তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তরের অধীন বালুছড়া এলাকায় বন্য দাতাল হাতির দল প্রবেশ করে এবং ভয়ঙ্কর তাণ্ডব চালায়। তাণ্ডব চালিয়ে হাতির দল ভেঙে তছনছ করে দেয় এলাকার কৃষিক্ষেতগুলি। কৃষিক্ষেতে এই হাতির তাণ্ডবে সর্বশান্ত একাধিক কৃষক। সর্বমোট ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 1 লক্ষাধিক টাকা হবে বলে জানা যায় এলাকা সূত্রে। অন্যদিকে তেলিয়ামুড়া মহকুমার বিস্তীর্ণ বনাঞ্চলগুলিতে থাকা বন্য দাতাল হাতির দল ঠেকাতে তেলিয়ামুড়া বন দপ্তরের একের পর এক ব্যর্থ অভিযান ও প্রয়াসকে ঘিরেও সাধারণ মানুষজনের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। গত রাতের ঘটনার বিবরণ দিতে গিয়ে ক্ষতিগ্রস্ত এক কৃষক সুরজিৎ ভৌমিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, যখন এলাকায় বন্য দাতাল হাতির দল আক্রমণ সংঘটিত করে সেই সময় বন দপ্তরের কর্তা বাবুদের টিকির নাগালটুকু পাওয়া যায় না।
ছড়া এরিয়া পড়ে। হ্যাঁ, আমার বাড়ি তেলিয়ামুড়া অফিস টিলা বাড়ি। আমি এনে 1.5 বিঘাতে আপনার ঝিঙা ক্ষেত করছি। এই করার মৌসুমের মধ্যে কোনো মতে জল টল দিয়ে কান্দে বারে জলে কলসিতে দিয়ে এইভাবে গাছকে টিকে রাখছি। কালকে না, আজকে 3 দিন যাবত রেগুলার আইতেছে। গতকালকে রাত্রে এইভাবে দেখেন আমার ঝিঙা ক্ষেত পুরা তছনছ করে লাগছে। হ্যাঁ, তারপরে হ্যাঁ, এই পরিস্থিতির মধ্যে আছে দেখেন, কোনো কিছু নাই, শেষ আমার পুরা সর্বস্ব শেষ। টোটাল এখানে টাকার হিসাব যদি ধরেন আপনার টোটাল ধরেন আমরা আমার এই 3টা প্লটে মিললা প্রায় 36,000 থেকে 40,000 টাকার মতন খরচ হয়েছে এখন অব্দি। লেবার কস্টিং সহ পরে যা সামগ্রী টামগ্রী যা কিছু আছে করতে গিয়ে যা কিছু লাগে, এই অবস্থা দেখেন আপনি নিজেই তো দেখতে পাচ্ছেন।
হাতির দল যদি রাতে আক্রমণ সংঘটিত করে, পরদিন সকালেও বনবাবুদের ছায়া পর্যন্ত ঘটনাস্থলের আশেপাশে দেখা যায় না। একদিকে বন্য দাতাল হাতির তাণ্ডব, অন্যদিকে বন দপ্তরের অকর্মণ্য ভূমিকায় সাধারণ মানুষজনের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া জন্ম দিচ্ছে। ক্ষতিগ্রস্তদের দাবি, সরকার যেন বন্য দাতাল হাতির আক্রমণের এই সমস্যা সমাধানে সদর্থক ভূমিকা গ্রহণ করে তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়। Bureau report, headlines Tripura national.